আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজ যে পার্টস নিয়ে আলোচনা করব, ওই পার্টসের নাম হচ্ছে ক্রিষ্টাল ডায়ড। ক্রিষ্টাল ডায়োডের কাজ কি, কত প্রকার এবং ক্রিষ্টাল ডায়ড কোথায় কোথায় ব্যবহার করা হয় আমরা আলোচনা করব ইনশাল্লাহ।
অর্থাৎ আরএফ সিগন্যাল থেকে যে কোনো সিগন্যাল নিয়ে ট্রান্সমিশনের মাধ্যমে অডিও সিগন্যালে রূপান্তরিত করতে পারে, তাই হলো ক্রিস্টাল ডায়োডের কাজ। এই ক্রিস্টাল ডায়োড এত গুরুত্বপূর্ণ যে এই একটা ক্রিস্টাল ডায়োড, আমার কাছে আসলে ক্রিস্টাল ডায়োড নাই এই মুহূর্তে, আমি দেখাতে পারতেছি না, এই কাঁচের ডায়োডের মতোই এর চেয়ে একটু বড় হবে, কাঁচের ডায়োডের মতোই এর চেয়ে একটু বড় হবে, অনেকটা এরকম হবে। এটা এক সাইডে ব্যান্ড থাকবে, এই ব্যান্ড সাইডটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ। একটা রেডিও সেটে এই পার্টসটা এত গুরুত্বপূর্ণ যে এই পার্টসটা না হলে রেডিও সেটই তৈরি হবে না, এই পার্টসটা না হলে কোনো সেটই কথাই বলতে পারবে না। অর্থাৎ বাতাস থেকে সিগন্যাল নিয়ে খালি শ শ করবে, কিন্তু এই আরএফ সিগন্যালের ভিতরে যে অনেক কথা আছে, এই সাউন্ডটা বেছে বের করা বা ডিভাইডেড করা, অন্য অন্য সাউন্ড থেকে ডিভাইডেড করে মিক্সার স্টেজে পৌঁছায় দেওয়াই হলো এই ক্রিস্টাল ডায়োডের কাজ। ক্রিস্টাল ডায়োডটা কিভাবে কাজ করে? ক্রিস্টাল ডায়োড এই বাতাস থেকে যে কোনো সিগন্যাল সে যদি সংস্পর্শে আসে, তো এই সিগন্যালে কি ধরনের সাউন্ড আছে, অশ্রবণীয় সাউন্ড, এই তো ফিল্টার করতে পারবে না। যে কোনো সাউন্ড, হয়তো দেখা গেলো একজন ওয়্যারলেসে কথা বলতেছে, একজন রেডিও বাজাইতেছে, রেডিও সিগন্যাল হয়তো দেখা গেল একটা স্টেশন এমনি বাজতেছে। এই ইয়েটা যদি আমরা এই নেগেটিভটা যদি মাটির সাথে আর্থিং করে যদি আমরা এটা দেই, আর এটা যদি আমরা অ্যান্টিনার সাথে যদি আমরা দেই, আর এর পজিটিভের সাথে একটা তার, নেগেটিভের সাথে একটা তার দিয়ে যদি আমরা একটা লাউড স্পিকারে কানেকশন দিই, ছোট্ট, খুবই ছোট, কম ওয়াটের একটা লাউড স্পিকার, এখানে যদি আমরা কানেকশন দেই, এখানে যদি আমরা কানেকশন দেই, কোনো ভোল্ট দেওয়া লাগবে না, মাটির থেকে এক ধরনের চার্জ নিবে আর এই যে অ্যান্টিনা থেকে এক ধরনের সিগন্যাল নেবে। এই দুই গ্রাউন্ড আর এই সিগন্যাল, এই দুটার সংস্পর্শে সে এক ধরনের সাউন্ড দিবে, হয়তো স্পষ্ট কথাই শোনা যাবে। সেন্টার থেকে যে কোনো একটা সিগন্যাল ধরে সারাক্ষণ হয়তো গান গাইতেছে, অথবা দেখা গেল যে এমন একটা পো পো সিগন্যাল করবে যে ওর ভিতরে অনেক কথাই আছে। এই কথাটা, অশ্রবণীয় কথাটা, মানে মিক্সার স্টেজ, প্রত্যেকটা টিভির একটা মিক্সার স্টেজ থাকে, সেখানে এমন একটা পার্টস থাকে স ফিল্টার, অর্থাৎ অশ্রবণীয় শক্তিটাকে শ্রুতিমধুর করে মিক্সার স্টেজে পৌঁছায় দেয়। মিক্সার স্টেজ সেটাকে একদম নিখুঁতভাবে সাউন্ডটাকে প্রি অ্যাম্পলিফায়ারে পাঠায় দেয়। প্রত্যেকটা এই যে প্রি অ্যাম্পলিফায়ার, প্রাইমারি স্টেজ, এই সাউন্ডটা প্রথম আগে ক্রিস্টাল তৈরি করে দেয়, ক্রিস্টাল তৈরি করে দিয়ে মিক্সার স্টেজে দেয়, মিক্সার স্টেজ আবার স ফিল্টারে পৌঁছায় দেয়, স ফিল্টার সেই সাউন্ডটাকে একদম পরিষ্কার করে দিয়ে প্রি অ্যাম্পলিফায়ারে পাঠায়, প্রি অ্যাম্পলিফায়ার তখন অ্যাম্পলিফায়ারে পাঠায়, অ্যাম্পলিফায়ার থেকে যখন লাউড স্পিকারে আউট হয়ে যায়। Crystal diode, crystal diode. তো এই ক্রিস্টাল ডায়োডের আমরা তাহলে কি পেলাম? ক্রিস্টাল ডায়োডের কাজ পেলাম। কাছেরটা দেখানোর উদ্দেশ্য হলো এর 4 গুণ বড় হবে হলো ক্রিস্টাল ডায়োড। তো ক্রিস্টাল ডায়োড সে একা এত কাজ করে যে একটা সেটের ক্রিস্টাল ডায়োড ছাড়া সেটই চলবে না, ক্রিস্টাল ডায়োড ছাড়া একটা টিভি কথা বলতে পারবে না, ক্রিস্টাল ডায়োড ছাড়া একটা এলইডি কথা বলতে পারবে না, ক্রিস্টাল ডায়োড ছাড়া একটা রেডিও কথা বলতে পারবে না। তাহলে ক্রিস্টাল ডায়োডের কাজ হলো আরএফ সিগন্যাল, রেডিও ফ্রিকোয়েন্সি থেকে এক ধরনের সিগন্যাল পাওয়া মাত্রই সে অডিও সিগন্যালে পরিণত করে এবং অশ্রবণীয় সিগন্যালটাকে মিক্সার স্টেজে পাঠিয়ে দেয়। মিক্সার স্টেজ সেটা আবার পিওর সাউন্ডে পরিণত করে প্রি অ্যাম্পলিফায়ারে পাঠায় দেয়। এটি হলো কাজ। ক্রিস্টাল ভালো অবস্থায় মিটারে একদিকে শো করবে। আমরা মিটার স্কেলটা বার্জার্স পয়েন্টে রাখলাম, মাপ দেখাচ্ছে 627। উল্টায় দেই, কোনো মাপ দেখাবে না। আর ক্রিস্টাল ডায়োডটা সাধারণত সহজে নষ্ট হয় না। ক্রিস্টাল ডায়োডের সিগন্যাল অ্যালাইনমেন্ট করা হয় হলো আইএফটি দিয়ে, অর্থাৎ ইন্টার ফ্রিকোয়েন্সি ট্রান্সফরমার। এটাকে আমরা ইন্টারমিডিয়েট হাই ফ্রিকোয়েন্সি ট্রান্সফরমারও বলে থাকি। এরকম ঘোরানোর জন্য এটা হলো সেমিকন্ডাক্টর জাতীয় ফেরিট কোরের মতো থাকে। এই ট্রান্সফরমারেরও প্রাইমারি সেকেন্ডারি আছে। এই সাইডে 2 পিন, এই সাইডে 3 পিন। ক্রিস্টাল ডায়োড আমরা এক ধরনই পাইছি, বড় আকার হয় ছোট আকার হয় এই আর কি। আর ক্রিস্টাল ফ্রিকোয়েন্সির মাধ্যমে সে সিগন্যাল গ্রহণ করে মিক্সার স্টেজে। মিক্সার স্টেজ সেটা আবার 6 ফিল্টারের মাধ্যমে ফিল্টার করে প্রি অ্যাম্পলিফায়ারে পৌঁছায়। এর কাজ এই পর্যন্তই। তবে এর বিকল্প, প্রত্যেকটা পার্টসের বিকল্প আছে, কিন্তু এই পার্টসটারই বিকল্প কোনো কিছু নাই। এখানে যদি ডায়োড লাগাই কাজ করবে না, সেট খালি শ শ করবে, কথা বলতে পারবে না। রেকটিফায়ার লাগাইলেও কাজ করবে না। এই জন্য ক্রিস্টাল ক্রিস্টালই। টিভিতে সাধারণত আইসির ভিতরেই এই কাজ করা হয়। এই তো এখন এইসব সেটের ক্রিস্টাল এই আরএফ আইসির মধ্যেই দেওয়া থাকে, যার ফলে আমরা ওই মিক্সার স্টেজের যে আইসিটা থাকে এই আইসি বদলাইলেই ক্রিস্টাল ডায়োড সহ বদলানো হয়ে যায়। দুটা কমেন্ট করছিল, সেটা হলো এই যে লাউড স্পিকার আসছে দেখে ওই কমেন্টের কথাটা উচ্চারণ হয়েছে। এই যে RMS, এই সাউন্ড, এই স্পিকার আর PMPO এই সাউন্ড, এই সাউন্ডের মধ্যে আর এই সাউন্ডের মধ্যে পার্থক্য হলো আমি পূর্বে বলছিলাম যে একটা সেটের সর্বোচ্চ পাওয়ার যখন এই আরএমএস, এই উফার অর্থাৎ লাউড স্পিকার দিয়ে যখন পুরা ভোল্টেজটা, পুরা সাউন্ডটা আউটপুট যখন করে তখন সেটাকে আরএমএস বলা হয়। আর বেস ইকুয়ালাইজার জিরো পজিশনে রাখার পর ফুল ভলিউম দিয়ে যে সাউন্ডটা বের হয় সেটা বলা হয় পিএমপিও। অর্থাৎ এটা হলো রুট মিন স্কোয়ার আর এটা হলো peak music power output. RMS sound যদি 150 ফুল বের হয় তাহলে ওই ঘরের জানলা দরজা পর্যন্ত কাঁপতে থাকবে। তো পিএমপিও এই সাউন্ড যদি 1050 ফুল বের করা হয় তারপরেও দেখা যাবে যে ওই দরজা জানলা একটুও নড়বে না, ঝাঁকি খাবে না। তো এই এটা হলো আরএমএস 250, এটার দাম 4000 টাকা। এত বড় স্পিকার শুধু তার ভয়েস কয়েলটা এরকম নর্মাল করছে, ম্যাগনেটটা এরকম নর্মাল করছে যে পিএমপিও 5000 ওয়াট, এটা 250 ওয়াট, 5000 ওয়াট, এটার দাম অনলি 1000 টাকা, তার চেয়েও কম হতে পারে। তো আর একজন কমেন্ট করছিলেন কম ভোল্টের জেনার যদি না পাই, যেমন একটা সিস্টেমের সাপ্লাই 3 ভোল্ট, 3 ভোল্ট, এই কম ভোল্টের জেনার পাই না, এই জন্যই আমরা যদি সরাসরি ওই সিস্টেমটাতে, ওই আইসিটাতে আমরা যদি ওই আইসির পিনে যদি এই ভোল্টেজটা ডাইরেক্ট দেই, হয়তো 3.5 আছে, ডাইরেক্ট দিলাম, কিন্তু আইসিটা নষ্ট হয়ে যাবে। আপনি একটা সেই সময় একটা কাজ করেন, 3 ভোল্টের জেনার আপনার কাছে নাই, তা আপনি সেটটা টেস্ট করার জন্য আপনি এই গ্রাউন্ড আছে, এই গ্রাউন্ড থেকে একটা ডায়োড দেন, চিকন একটা ডায়োড দেন, আর একটা ডায়োড দেন, আর একটা ডায়োড দেন।
দিয়ে এটার সাথে গ্রাউন্ডে ঠেকে দেন। প্রত্যেকটা ডায়োড যদি হাফ ভোল্ট করে হয় তাহলে এখানে 1.5 ভোল্ট ড্রপ করলো, তাহলে 3.5 যদি আসে, এখানে যদি 3.5ও আসে তাহলে আপনাকে 2 ভোল্ট বা 3-এর একটু কম করে দিবে, অথবা আপনি 2 ডায়োড দেন, প্রথমে আগে 3টেই দেন, দেওয়ার পরে এখানে ভোল্টেজটা 3-এর কম নিয়ে আসেন, আইসিতে লাগবে 3 ভোল্ট, 3-এর কম নিয়ে আসেন, আপনি ওই জেনারের কাজ করবে। আমরা ছোটোখাটো জেনার ডায়োড দিয়ে নর্মাল ডায়োড, নর্মাল এগুলা 4141 ডায়োড দিয়ে আমরা বানাইতে পারি, এইভাবেও করতে পারি। আপনি যদি 10টাও জোড়া দেন তাহলেও হয়তো দেখা গেল 5 ভোল্টের মতো একটা জেনার হয়ে যাবে। না, আপনি সেটটা রানিং করার জন্য, ক্ষতির হাত থেকে বাঁচার জন্য এটা করতে পারবেন। যা হোক, এগুলা আসবো আমরা পরবর্তীতে প্র্যাকটিক্যালে আমাদের আসবে। আর তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো পার্টসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।